আমরা স্যারের মুখে শুনলাম। কিছুক্ষণ পরে এখান থেকে সবাই চলে যাব, কেউ কিছু মাথায় রাখবো না। কিন্তু আজকের দিনে এই যে আমরা সবাই একত্রিত হয়েছি, এখান থেকে বা এই দিনটির যে তাৎপর্য, এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার ব্যাপার আছে এবং সেগুলোকে মাথায় রেখে আমরা যখন বাস্তবিক বিভিন্ন সময় চলাফেরা করব তখন আমাদের কাজেটা লাগবে। কিরকম? যেমন ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালের এই আজকের এই দিনটিতে ভারতবর্ষ স্বাধীনতা পাওয়ার পর পূর্ণাঙ্গভাবে তার শাসন ব্যবস্থা কোন সিস্টেমে কিভাবে চলবে সেটা আজকের এই দিনটা থেকে শুরু হয়। কিন্তু তার আগে উনিশশো সাতচল্লিশ সাল থেকে পনেরোই আগস্ট পর্যন্ত ওই যে একটা এই ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশের মধ্যে যে গ্যাপ ছিল, তাহলে তখন ভারতবর্ষ কোন সিস্টেমে চলেছে? যখন ব্রিটিশ পিরিয়ডে ভারতবর্ষ যে ব্রিটিশদের আইনের বা তাদের যে সংবিধান সেই মোতাবেক চলার পরে পনেরোই আগস্ট, এই কথা বলবে না পিছনে, উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই পর্যন্ত কিভাবে চলাফেরা করলো বা কিভাবে চললো, কোন সিস্টেমে চললো? এবং উনিশশো পঞ্চাশ সালে সাল থেকে ছাব্বিশে জানুয়ারি এরপর থেকে আমাদের দেশের যে একটা কমিটি, তার চেয়ারম্যান বি আর আম্বেদকরের নির্দেশে যে এই সংবিধানটা রচনা হয়েছিল সেই সিস্টেমে আজ পর্যন্ত দেশটা চলছে। কেন ছাব্বিশে জানুয়ারি দিনটাকে চয়েস করা হলো তার একটা ইতিহাস আছে। তার আগে আমাদেরকে যেতে হবে উনিশশো সাতচল্লিশের আগে। উনিশশো ত্রিশ সালে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস একটা পূর্ণাঙ্গ স্বরাজের কথা ঘোষণা করে এই আজকের এই দিনটে উনিশশো ত্রিশ সাল। সেই দিনটিকে সম্মানার্থে ছাব্বিশে জানুয়ারি দিনটাকে চয়েস করা হয়েছিল। এই হচ্ছে ব্যাপার। তো এই যে সংবিধানের কথা বলছি আমরা, যখন কোন একটা কার্যক্রম আমরা পরিচালনা করব তার গাইডলাইন থাকা দরকার। সেরকমই একটা দেশ, এত বড় একটা দেশ পরিচালনার ক্ষেত্রে গাইডলাইন দরকার, সেটাই সংবিধান। আমি কারো জুলুমের শিকার হয়েছি, কোনো জায়গায় গিয়ে আমি অত্যাচারিত হচ্ছি, তাহলে আমাকে সুবিচার কে পাইয়ে দেবে? দেশের সংবিধান। দায়িত্ব কার? দেশের আইন আদালতের, সর্বোচ্চ আদালত ভারতবর্ষের সুপ্রিম কোর্ট পাইয়ে দেওয়ার। এবার আমি একটু অন্য প্রসঙ্গে গিয়ে একটু আলোচনা করবো দু লাইন। কখন অত্যাচারিত হচ্ছি বা অত্যাচারিত কারো দ্বারা আমি হচ্ছি, এটা কিভাবে বুঝতে পারবো? বর্তমানে সব থেকে বড় ভিকটিম দাঁড়িয়ে দেশের সমস্ত স্তরের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এসআইআর এর সমস্যায় ভুগছে। খুব সূক্ষ্ম মাথায় বুঝবে ব্যাপারটা, এসআইআর এর সমস্যায় ভুগছে। এসআইআর এ মানুষকে, সমস্ত স্তরের মানুষ লাইনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে বিডিও অফিস, এসডিও অফিসে। একজন প্রতিবন্ধী মানুষ যে হাঁটতে পারছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে, তাকেও সেখানে হাজির হচ্ছে। রাষ্ট্রের একটা দায়িত্ব ছিল যে খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে বিডিও অফিসে, তাকে তার কাছে গিয়ে হিয়ারিং এর ব্যবস্থা করাটা। ভালোভাবে বুঝবে আমি কিভাবে বঞ্চিত হচ্ছি বা আমাকে, আমি কি, আমাদেরকে কি সরকার সঠিকভাবে সঠিক জায়গায় নিয়ে যাচ্ছে, এটা আমরা বুঝবো কিভাবে? যখন প্রত্যেকটা সংবিধানের লাইন আমরা খুঁটিয়ে খুঁটিয়ে জানবো, দেখবো, বুঝবো, তখন বুঝতে পারবো আইনের প্রত্যেকটি ধারা কোন ধারায় কি বলছে, কোন জায়গায় গিয়ে আমি অত্যাচারিত হচ্ছি, সেটা আমি সঠিকভাবে আমার দোষে হলাম না কারো দ্বারা হচ্ছি, কারো প্ররোচনায় হচ্ছি, এটা আমরা কখন বুঝবো, কিভাবে বুঝবো? যখন সংবিধান সম্পর্কে আমাদের প্রত্যেকের নলেজ থাকবে। হাজার হাজার পাতা বই পড়ছো, অন্য সবকিছু পড়ছো, তুমি কখনো বুঝতে পারবে না। যখন তুমি আইনের বইগুলো পড়বে, আইন সম্পর্কে জানবে, তখন তুমি বুঝতে পারবে যে না, এই যে হাজার হাজার মানুষকে লাইনে দাঁড় করেছে, এটা অন্যায় না ন্যায়, আমরা কখন বুঝতে পারবো যে কি আছে, সিস্টেম কি বলছে, আইন কি বলছে। তুমি খুলে দেখলে, দেখলে না তো এটা তো অন্যায় হচ্ছে, তখন দ্বারস্থ হতে হবে যে আমার হাজার হাজার মানুষ এভাবে রাস্তায় নামিয়ে দিয়েছেন, এটা অন্যায়, কোথায় লেখা আছে দেখুন। তুমি যখন জানতে পারবে, বুঝতে পারবে আইন সম্পর্কে, তখন তুমি গিয়ে সেখানে বলতে পারবে সুপ্রিম কোর্টের কাছে, হাইকোর্টের কাছে, যারা রক্ষক, সংবিধানের রক্ষক, তাদের কাছে গিয়ে তুমি বলতে পারবে যে এটা যেটা হচ্ছে সেটা অন্যায়। এটা বলার জন্য আমাদেরকে পড়াশোনা করতে হবে, এটা জানার জন্য আমাদেরকে শিক্ষিত হতে হবে। এবং সুশিক্ষিত শিক্ষা এবং সুশিক্ষা, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। শিক্ষিত হয়ে গেলাম, একাডেমিক কোয়ালিফিকেশন একেবারে এম এ, বিএড, পিএইচডি, কিন্তু আমি সমাজকে নিয়ে কিছু ভাবছি না, বাস্তবে আমার কোনো জ্ঞান নেই, সে শিক্ষার কোনো কাজ নেই। যখন একজন মানুষ নিপীড়িত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, তার পাশে থাকাটাই সুশিক্ষা। এটা সর্বশেষ। আমরা এই যে কিছুক্ষণ পরে এটা শেষ হয়ে যাবে, সংবিধানের অনেক কিছু বড় বড় ভাষণ দিলাম, তারপরে আর ভুলে যাব, এটা নয়। আজকে এই দিনটির তাৎপর্য এখান থেকে শিক্ষা নেওয়া যে আমাদেরকে কিভাবে চলাফেরা করতে হবে।
কিভাবে জ্ঞান অর্জন করতে হবে, কিভাবে এগিয়ে যেতে হবে, এই শিক্ষাটা যাতে সবার মাথায় থাকে এবং সমস্ত জায়গায়। এটা শুধুমাত্র দেশের কথা না, এটাও একটা সংবিধান মেনে চলে। এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এরও একটা সংবিধান আছে। আমরা যখন ওগুলো বলতে যাই, দেখা যাচ্ছে তখন বিরক্তি আসে, কি বলে, কিন্তু না, কোনো একটা সিস্টেম এমনি ভেঙে যেতে পারে না। প্রত্যেকটা প্রতিষ্ঠান, দেশ, সমাজ একটা সিস্টেম মেনটেন করে চলে। সেরকম আমাদের এই প্রতিষ্ঠানের সিস্টেম আছে, সেই সিস্টেমটা মেনে চলার দায়িত্ব আজ থেকে নিতে হবে। এই সিস্টেমের, এই প্রতিষ্ঠানে যে সংবিধান আছে, সেই সংবিধানও তোমাদেরকে মেনে চলতে হবে। এই ব্রত আজকের দিনের, আজকের দিনের এই ব্রত হওয়া উচিত, তবেই আমাদের আমরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারবো। ঠিক আছে, বেশি কিছু আর বলা যাবে না। সবাইকে ধন্যবাদ বলে আমার বক্তব্য শেষ করছি।